রহিম, ইয়া আমার আল্লাহ, আজকে আমরা এখানে যার জন্য দোয়া করছি মাবুদ, আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আল্লাহ মৃত্যুবরণ করেছেন, আল্লাহ তাকে জান্নাত দান করুন, আল্লাহ তাকে শহীদি মর্যাদা দান করুন।
দর্শক, আমরা আমরা দেখছি যে রাজশাহী জেলার যুবদলের সদস্য, অন্যতম সদস্য আজকে জানিয়েছেন, যে তিন দিন ব্যাপী বৃক্ষরোপণ কর্মসূচি বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে কিন্তু তারেক রহমানের শাহাদাত বার্ষিকী উদযাপন পালন উদযাপন করা হচ্ছে।
এ রাব্বুল আলামিন, বিএনপি পরিবারের যে সদস্যগুলো আপনার ডাকে সাড়া দিয়ে চলে গেছে, সকলকে আল্লাহ জান্নাত দান জান্নাত দান করুন।
ইতিমধ্যে কিন্তু আপনারা দেখেছেন যে রাজশাহী জেলার যুবদল, জেলা যুবদল এবং ছাত্র দলের আয়োজনে বিভিন্ন ওয়ার্ড ওয়ার্ড এবং বিভিন্ন এলাকায়
এ রাব্বুল আলামিন, এই স্বৈরাচারীর আমলে যারা গুম খুন হয়েছে তাদেরকে আল্লাহ জান্নাত দান করুন। আর যা আর যারা বিএনপি পরিবারের যারা অসুস্থ আছে, আল্লাহ বিশেষ করে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘদিন যাবৎ অসুস্থ আছে মাবুদ, তাকে নেক শেফা দান করুন।
খাবার বিতরণ করা হয়েছে। দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী মহানগরীর টঙ্গী বা পাঁচ টঙ্গী বা থানার মোড় এলাকায়। সেখানে আপনি দেখতে পাচ্ছেন যে বেশ কিছু হতদরিদ্রের মাঝে কিন্তু খাবারের ব্যবস্থা করা হয়েছে।
বিএনপি পরিবারের সকলকে বিপদমুক্ত করুন। এ রাব্বুল আলামিন, আমাদের আগামী রাষ্ট্রনায়ক ছাত্রদলের অভিভাবক জনাব তারেক রহমানকে নেক শেফা দান করুন, সুস্থতা দান করুন এবং তাকে বাংলাদেশে ফিরে আসার জন্য তার পথ সহজ করে দেন।
ময়মনসিংহ জেলার ছাত্র দল, যুব দল এবং স্বেচ্ছাসেবক দল মিলে কিন্তু একটি খাবার দিয়ে আমরা
এ রাব্বুল আলামিন, আমরা স্বৈরাচার মুক্ত করতে পেরেছি, স্বৈরাচার স্বৈরাচার দোসর এখনো মুক্ত হয়নি।
আলোচনা সভা এবং ইতিমধ্যে কিন্তু আলোচনা সভা শেষ হয়েছে। এবার দোয়া চলছে।
আল্লাহ এ রাব্বুল আলামিন, বাংলাদেশের উপর আপনার খাস রহমত নাজিল করেন, আমিন।
এরপরে
এ রাব্বুল আলামিন, আজকে যারা এই আয়োজনগুলো করেছে আল্লাহ সকলকে আপনি নেক শেফা দান করুন।
মাঝে রাস্তায় যারা পথচারী তাদের মাঝে তাদের খাবার
আল্লাহ আমরা যেন দেশের জন্য জাতির জন্য কাজ করতে পারি সেই তৌফিক আমাদেরকে দান করুন।
আল্লাহ
আল্লাহ বিএনপি পরিবারে যারা দায়িত্ব নিয়ে আছে, যারা নেতৃত্ব পর্যায়ে আছে, আল্লাহ তারা যেন ভালো করে দেশ পরিচালনা করতে পারে সেই ব্যবস্থা করে দিন। এ রাব্বুল আলামিন, বিশেষ করে আজকে যার জন্য আমরা এই দোয়ার আয়োজন করেছি, আল্লাহ তাকে জান্নাত দান করুন, আমিন আমিন সোয়ামিন।
আল্লাহ হবে, আল্লাহ হবে।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
দর্শক, আমরা।